বাংলাদেশের ভিতরে যারা বাউল বিচার গান করেন পালা গান করেন প্রায় উনচল্লিশটার মতো এই বাউল গানের পালা আছে এই পালার ভিতরে শরীয়ত মারফত হাসর কিয়ামত জীব পরম বেলে কামপ্রেম আদম শয়তান নারী পুরুষ খাজা বরফ এরকম অসংখ্য পালা মানে গানের ভিতরে বাউল টিকা করে থাকে এক একটা পালার এক একটা গান সেটিং করা থাকে কিন্তু এই মালজোড়া পালার কোনো গানের সেটিং নাই এটা হলো মালজোড়া পালা এটা হলো মালে মালে জোড়া দিতে হয় তখন হলো মালজোড়া পালা আমার যেখান থেকে গান শুরু হবে আমার প্রতিপক্ষ শিল্পী ওইখান থেকে উনি আবার গান ধরবেন এটা হলো মালজোড়া পালা গানের তাই যত পালা আছে সব সবথেকে কঠিন পালা হলো মালজোড়া পালা ঘুর্তি করে আমার সার বাজান ঘরের ভিতরে কছে পালা যে বসতে যায় এটা আজকে কোনো পালা নাই গানের বিষয়ে গান এতে যারা শ্রোতা তাদের জন্য একটু ভালো হয় কি তারা একটু গানটা বেশি বেশি শুনতে পারে দাদা ভাই এই যে এই যে বাসে ধরে আছেন আপনার পিছনে লোক বসে আছে একটু খেয়াল করবেন অনেক সুন্দর পরিবেশ অনেক জায়গা ওইখানে আছে তো আপনারা পরিবেশটা আমাদেরকে সুন্দর দিলে আশা করি গান ভালো করা সম্ভব তো আমার ভাই খুব চমৎকার করে একটি নাতের আসল রাখলেন আলোচনা করলেন যারা আধ্যাত্মিক লাইনটাকে পছন্দ করে তাদের কাছে মাজারগুলো ভালো লাগে আর একদল আছে তারা মাজার মাজার দেখতে পারে না মাজারের নামও শুনতে পারে না আর আমরা যারা গান করি আমাকে তো আরো দেখতে রে নাকি অনেক সময় আমরা যখন গ্রাম অঞ্চলে গানে যাই আজানের টাইমে তো গানটা শেষ হয় অনেক জায়গায় গাড়ি জানা না হাইতে যাইতে হয় যখন ওই রাস্তা দিয়ে আসি তারা নামাজ পড়ে এবাদত করে নামাজ থেকে যখন বাইর হয় বেহালা ঢোল যে দেখ দেখান ব্যস্ত থেকে বাইরে এসে আর আমরা যাহার নাম দুজন এটার ফয়সালা কে করবে বাবা কে করবে তাহলে যেটার ফয়সালা আল্লাহ করবে সেটার ফয়সালা আমরা দুনিয়ার কেউ দিতে পারি না বাবা গান গাম আজকে তো বুদ্ধি করে পালা দিছেন না যে অবস্থা একটা কথা না কল তো ভালো লাগে না এই এই মাজার মাজার পন্থী কি সঠিক নাকি সঠিক না এটা আমাকে জানার দরকার আছে না বাবা আচ্ছা কারা কারা জানতেছেন হাত তুলে তাহলে শুনতে হবে মাজার কাজের আছে বাবা বাবা আদম থেকে শুরু করে নবী রাসুল পয়গম্বর সমস্ত লোকেরই মাজার আছে আমার দয়াল নবীর মাজার আছে পাকে পাক পাঞ্জাতন আহলে বায়াত তাদের মাজার আছে যারা ওলিয়া তাদের মাজার আছে যারা হাদিস লিখেছে তাদের মাজার আছে যারা আহলে বায়াতের সদস্য তাদের মাজার আছে যারা তাফসীর লিখেছে তাদের মাজার আছে যারা যুগের ইমাম তাদের মাজার আছে তাহলে তাদের মাজার আছে মাজার নাই কার বাবা মাজার নাই ফেরাউনের মাজার আছে নাই নাই ফেরাউনের মাজার নাই মাজার নাই নমরুদের মাজার নাই আবু হেলের মাজার নাই আবু লাহেবের মাজার নাই এজিদের মাজার নাই ইবনে ওহাবের মাজার নাই নমরুদের মাজার নাই কাফেরদের মাজার নাই যারা নবী রাসূলকে দেখতে পারে না তাদের আমি মুমিন ভাই মুমিন ভাই তাহলে এখন আমি গানে পড়ে যাই আমার বাজন করছে গানের ভিতরে যেন দু একটা কথা আমি যেন ভাইরে জিগাইতে পারি ভাইও যেন জিগাইতে পারে যেহেতু এই দুনিয়া এখন মাজার লয় সমস্যা মাজারের পথে তো আমার জিগাইতে অবশ্যই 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 আছে মা রই মা বেগম সেই মায়ের দরবারে ভক্তি মায়ের আউলাত বর্গত আমার আক্তার ভাই ভাইয়ের প্রতিও সালাম শ্রদ্ধা জানাই আচ্ছা বাবা এই দুনিয়ায় একটা গ্রাম গ্রামের একটা চেয়ারম্যান আছে না বাবা একটা গ্রামের যে চেয়ারম্যান মেম্বার তারাই তো করব তাহলে এই দুনিয়ায় বর্তমান যুগে দুইটা পক্ষ দুইটা গ্রাম যদি মারামারি লাগে তাদের বিচার করে মেম্বার চেয়ারম্যান আমার ভাইয়ের কাছে জানার দরকার এমন একজন নবী আসিল সেই নবী দুনিয়া থেকে চলে গেছে দুইটা গ্রাম তার মাজার লইয়া হইল ঝগড়া দুইটা গ্রাম ওই নবীর মাজার লইয়া জগরা। আমরা দুনিয়া থাকতে বিচার করি আর ওই নবীর হলো মাজার ওই মাজার থেকে একটা বিচার করছিল ওই বিচারের কারণে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা হয়ে গেছে কি বাবা দুনিয়া থাকতে বিচার করি আর যাদের মাজার মাজার থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা করছে আমার জানা দরকার এটা কোন নবী যেই নবী তার মাজারের ভিতরে থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা তাহলে মাজার মাজার ভিতরে যে থাকে সে কে মরা লাশ নাকি সে জিন্দা কখনো কোনো কিছু করার সম্ভব না আর জিন্দা থাকলেই সম্ভব আমার ভাই এটি কথাটা মীমাংসা করবে মাজার কিনে একটা গান আমি রাখি আমার তাদের যেহেতু আসছে কথার পিছনে গানটি রাখার চেষ্টা করবো